Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
বলেছেন মা অসুস্থতার কারণে কিছু রোজা আদায় করতে পারেননি, আমি কি তার ছেলে হিসেবে তার কাজা রোজা আদায় করতে পারবো? আপনার মা মনে হয় জীবিত, কারণ মৃত হলে আপনি বলতেন। মা অসুস্থতার কারণে তিনি যে রোজাগুলো ভেঙেছেন, তিনি যদি টেম্পোরারিলি অসুস্থ থাকেন তাহলে তার এই রোজাগুলো তাকেই কাজা করতে হবে, অন্য কেউ কাজা করতে হবে না। আর যদি তিনি পার্মানেন্টলি অসুস্থ থাকেন তাহলে তিনি ফিদিয়া দিতে পারবেন। প্রত্যেকটা রোজার বিনিময়ে ফিদিয়া, একজন ব্যক্তির খাদ্য একদিনের, এবং তিনি সেভাবে যদি ফিদিয়াটা দেন তাহলে তার মানে আর রোজা রাখতে হবে না। আর আপনি তার থেকে সিয়াম রাখতে পারবেন। মায়ের সিয়াম যদি তিনি মারা যান এবং তার উপর ফরজ সিয়াম থেকে থাকে, মানতের সিয়াম এবং বিশুদ্ধ মত অনুযায়ী রমাদানের সিয়ামও যদি থেকে থাকে, তাহলে আপনি তার পক্ষ থেকে আদায় করে দিতে পারবেন।